একজন ব্যক্তি, আপনাদের মধ্যে অনেকেই থাকতে পারেন, আপনারা কি রাগ করছেন নাকি? এই তো ভুল ধরা শুরু করেছে, এখন রেগে যাবেন আপনারা, আস্তে আস্তে টেম্পারেচার গরম হবে আপনাদের। এগুলো না বললেই তো হতো। মনে করেন এই মসজিদেই মাগরিবের সালাতের পরে আজকে কেউ 6 রাকাত সালাত পড়েছে, 6 রাকাত একটানা সালাত পড়েছে, যাকে বলে সালাতুল আওয়াবিন। যদি কেউ পড়ে থাকে, ধরেন পড়লেন, এটা একেবারেই বেকার, হাদিসটা জাল, 20 রাকাত পড়া এই হাদিসটাও জাল। মাগরিবের পরে সালাতুল আওয়াবিন নেই, সালাতুল আওয়াবিন নেই। আপনি এই কষ্টটা না করে যেহেতু টাইম পেয়েছেন, সময় পেয়েছেন, এমনিতে 2 রাকাত সালাত আদায় করেন, সব দিনে না, যে কোনো দিন হঠাৎ করে মনে করলাম আচ্ছা ঠিক আছে 2 রাকাত সালাত একমাত্র আল্লাহর জন্য একটু আদায় করি, কোনো সুন্নাত নফল না, আল্লাহর জন্য খাস করে 2 রাকাত সালাত আদায় করেন। দেখেন এর হাদিস আছে সহিহ মুসলিম প্রথম খণ্ডের 122 পৃষ্ঠা হাদিস বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাওয়াদ্দাওয়া ও আহসানাল ওজুয়া, যে ব্যক্তি ওযু করবে এবং ওযুটা সুন্দর করে করবে। দেখেন ছোট ছোট আমলের মাধ্যমে অনেক বড় বড় নেকি পাওয়া যায়। আল্লাহ রাসূল বলছেন সুন্দর করে ওযু করে, সুম্মা ইয়াকুমু ইউসাল্লি রাকাতাইন ওয়াজাবাত লাহুল জান্নাহ, অতঃপর দাঁড়িয়ে 2 রাকাত সালাত আদায় করবে, মুকবিলুন বিওয়াজহিহি ওয়া কলবিহি, একবারে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আর কারো সন্তুষ্টি না, কাউকে খুশি করার জন্য না, একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য 2 রাকাত সালাত আদায় করবে সুন্দর করে ওযু করে। আল্লাহ রাসূল বললেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তাহলে আপনার ওই 6 রাকাত পড়াচ্ছে এই 2 রাকাত পড়া উত্তম? হ্যাঁ, কোনটা পড়া উত্তম, 6 রাকাত 2?